কোনো জিনিস যতক্ষণ আমার কাছে থাকে ততক্ষণ আমরা তার গুরুত্বটা, তার মূল্যটা ঠিক মতন বুঝতে পারি না, কিন্তু সেই জিনিসটা যখন আমরা হারিয়ে ফেলি তখনই আমরা তার মূল্যটা বুঝি। কথাটা কিন্তু একদম খাঁটি কথা। প্রতিটা সম্পর্কের একটা নিজস্ব ব্যালেন্স থাকে, যেটিকে আমরা সবসময় অবহেলা করি। আমাদের জীবনে এমন একজন থাকে যে প্রচণ্ড ভালোবাসা দিয়ে আপনার পাশে থাকে, আমাদের সময় চায়, যত্ন চায়, কিন্তু আমরা সেই মানুষটিকে একটু ছোট্ট চাওয়া পাওয়া বুঝতে চাই না। সেই মানুষটির চাওয়া পাওয়াগুলো আমরা অনেক সময় বুঝতেই চাই না। প্রকৃতি সমতা পছন্দ করে। সম্পর্কেও যদি সঙ্গীর ভালোবাসা ও যত্নকে যথাযথ মূল্যায়ন না করা হয়, তাহলে সে সম্পর্ক টিকিয়ে রাখা কিন্তু সত্যিই কঠিন। একজন মানুষ দিনের পর দিন আপনার কাছে সময়, যত্ন আর সামান্য কেয়ার চেয়ে যাবে, কিন্তু আপনি যদি তার সেই চাওয়াকে গুরুত্ব না দেন, তাহলে একদিন সে আপনাকে ভুলে যেতে কিন্তু বাধ্য হবে। যে মানুষ ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেয়, আপনার পোস্ট পড়তে সময় বের করে, আপনার খবর নেয়, তার ভালোবাসা কিন্তু নিঃস্বার্থ। কিন্তু যদি তাকে সঠিকভাবে মূল্যায়ন না করা হয়, আপনার ছোট ছোট অবহেলা ও কেয়ারলেস আচরণ ধীরে ধীরে তাকে দূরে সরিয়ে নিয়ে যাবে। তাই বলছি, সত্যিকারের ভালোবাসা রোজকার যত্নের দাবি রাখে। একে ফুলের গাছের মতো একে লালন করতে হয়। যদি অবহেলা করা হয় তবে সম্পর্ক মরতে বাধ্য। একদিন যখন এই প্রিয় মানুষটি দূরে চলে যাবে, তখন কিন্তু আপনি উপলব্ধি করবেন, তখন তার মূল্যায়ন করবেন, এটা মাথায় রাখবেন। তাই বলছি, ভালোবাসাকে মূল্যায়ন করুন। ঘুমোতে যাওয়ার আগে তাকে জানান, আমি তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা তুমি আমাকে ভালোবাসো। সম্পর্কের যত্ন নিন। কাছের মানুষগুলো দূরে চলে গেলে অভাবটা মৃত্যুর মতোই আপনাকে যন্ত্রণা দেবে। তখন সব কিছু বুঝলেও আর কিছু করার থাকবে না। তাই বলছি, কাছের মানুষটার প্রতি যত্ন নিন, তাকে ভালোবাসুন, তাকে বলুন, আমি ঠিক ততটাই তোমাকে ভালোবাসি যতটা তুমি আমাকে ভালোবাসো। নমস্কার।